সর্বশেষ যেটা, সেটা হলো এরকম কিছু জায়গা আছে, আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখছি যে মানে একামত এখনো শেষ হয় নাই, কাদ কামাতিস সালাহ বলছে, ইমাম বলতেছে আল্লাহু আকবার, দেখছেন? <laughs> মানে একামত শেষ হয় নাই, কিন্তু ইমাম সাহেব তাকবীর বলে শুরু করে দিছে। এই যে শুরু করাটা, এটা জমহুর আহলুল এলেমদের মতে যে একামত শেষ হওয়ার পরে কাতার ঠিক করা ছাড়া, মুসল্লিদেরকে প্রস্তুত করা ছাড়া ইমাম তাকবীরে তাহরিমা বলবে না। তাকবীরে তাহরিমা তখনই বলবেন যখন ইমাম দেখবেন যে একামত শেষ, মুসল্লিদের কাতার সোজা হয়ে গেছে, মুসল্লিরা রেডি হয়ে গেছে, তারপরে ইমাম তাকবীরে তাহরিমা বলবেন। কিন্তু একামত শেষ হওয়ার আগেই তাকবীরে তাহরিমা শুরু করে দেওয়া, এটা সুন্নতের খেলাফ। এজন্য মুসল্লিকেও মসজিদে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দিকে লক্ষ্য রাখতে হবে, ইমামকেও লক্ষ্য রাখতে হবে। কিন্তু আমাদের ইমাম থেকেও সুন্নত হারিয়ে গেছে, মুসল্লি থেকেও সুন্নত হারিয়ে গেছে। মুসল্লি মসজিদে ঢুকে করণীয় হলো কি করবে? মুসল্লি প্রথম ঢুকেই তার কর্তব্য হলো সে দুই রাকাত সালাত আদায় করবে। যখনই দেখবে সর্বনিম্ন 3 মিনিট সময় আছে, সে সালাত আদায় করবে। দুই রাকাত সালাত আদায় করতে কমপক্ষে 3 মিনিট লাগে, 3 মিনিটের কম, 2 মিনিট আছে, 1 মিনিট আছে, তখন কি করবে? তখন বসা যাবে না, তখন দাঁড়ায় থাকবে, তখন দাঁড়াইয়ে সলাতের জন্য অপেক্ষা করতে থাকবে। আচ্ছা, মুসল্লি ঢুকে দুই রাকাত শুরু করে দিছে, এমন সময় একামত শুরু হয়ে গেছে, কি করবে? যে যদি প্রথম রাকাতে থাকে তাহলে মুসল্লি ছেড়ে দিবে, যদি দ্বিতীয় রাকাতে থাকে তাহলে দ্রুত গতিতে অল্প সময়ের মধ্যে, শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন এটাই উত্তম যে অল্প সময়ের মধ্যে দ্রুত সালাত শেষ করে সেই জামাতে শরিক হবে। আর প্রথম রাকাতে থাকলে ছেড়ে দিবে। আচ্ছা, সময় আছে 3 মিনিট, তার ফজরের দুই রাকাতও পড়া হয় নাই, তাহিয়াতুল মসজিদও পড়া হয় নাই, সে কোনটা পড়বে? মানে ওই দুই রাকাত পড়লে এবাদতে কোবরার ভিতরে এবাদতে সোগরা ঢুকে যাবে। মানে এটা নীতিমালা হইল যে জোহরের চার রাকাত সুন্নত পড়ছেন মসজিদে ঢুকে বসার আগে, তাহলে এর ভিতরে ওই তাহিয়াতুল মসজিদ ঢুকে যাবে। মানে আপনার সময় নেই আলাদা করে পড়ার, এই জন্য এটা পড়লেন। তাহলে মুসল্লি এই সুন্নতগুলো মেনে চলবে। এমনকি ইমাম খুতবা দিতেছেন, তখনও যদি মুসল্লি ঢুকে কি করবে? দুই রাকাত সালাত আদায় করবে। আচ্ছা, ইমাম একবারে লাস্টের মুহূর্তে বোঝা যাচ্ছে যে ইমাম সাহেব একটু পরেই আপনার শেষ হয়ে যাবে, তখন কি করবে? না, তখনও দুই রাকাত শুরু করে দিবে তিনি, কারণ ইমাম শেষ করতে করতে একামত দিতে দিতে তো কিছুক্ষণ সময় লাগবে, রেডি হইতে হইতে, তখন শুরু করে দিবে। যদি দেখে যে আপনার প্রথম রাকাতও শেষ করতে পারে নাই, দ্বিতীয় রাকাত যেতে পারে নাই, তাহলে ছেড়ে দিবে। আর যদি দেখে যে মানে শেষ করে আসছে প্রায় শেষ দিকে, তাহলে আপনার তখন শেষ করে নিয়ে তারপরে ইমামের সাথে জামাতে শরিক হবে।